আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আজকের ভিডিওটা হলো যে আসলে কারেন্ট সেটআপ, যে আমরা যখন ওয়েল্ডিং করতে যাব বা একটা প্রফেশনাল ওয়েল্ডার হতে যাব, আমরা অনেক কিছুর সম্মুখীন হই। যেহেতু আমরা ফার্স্ট টাইম এটা এই জিনিসটা আমরা আগে পরে সবসময় শুনছি ওয়েল্ডিং ওয়েল্ডিং, কিন্তু আমরা যখনও এটা চোখে দেখিনি। এমন অনেক লোক আছে শুনছে, ইউটিউবে দেখছে, কিন্তু বাস্তবে এটা দেখে নাই। তো এই না দেখার কারণে মনে করেন এই জায়গায় আসলে অনেক কিছুরই সম্মুখীন হয়। কারণ আপনারা জানেন যে একটা জিনিস নতুন শুরু করতে গেলে অনেক কিছুরই সম্মুখীন হতে হয়। তো আজকে আমরা জানবো যে আসলে এই কারেন্ট সেটআপ, অন্য একদিন আমরা দেখাবো জব কিভাবে প্রিপারেশন করে, আজকে আমরা দেখাবো কারেন্ট সেটআপ। দেখেন এই VOLTAGE এমন একটা জিনিস, দেখি এক মিনিট, এটা দেখেন লেখা আছে ওয়েল্ডিং কারেন্ট, ঠিক আছে। তো এই কারেন্ট এমন একটা জিনিস, যদি আমরা বেশি দেই, এটা কত আছে দুইশো, সবাই এটা দেখেন, এটা কত আছে দুইশো এম্পিয়ার, দেখতে পাচ্ছেন। তারপর এটা কত দুইশো। এখন আমরা যখন একশো উঠাই, তারপর যদি পঞ্চাশ উঠাই, তার মানে এখন কত হলো দেড়শো।
দেড়শো
একশোর সাথে এক করলাম আমরা কত পঞ্চাশ, তাহলে হলো দেড়শো। এখন যদি আমরা একশো নামাই দেই,
পঞ্চাশ
এখন যদি আমি দেড়শো দিয়ে ওয়েল্ডিং করি plus two point five, two point five rod আছে, একটা টু পয়েন্ট ফাইভ রড দাও তো। এখন টু পয়েন্ট ফাইভ দিয়ে আমি যদি দেড়শো এম্পিয়ার দিয়ে রোড পেনিট্রেশন করি, তাহলে কি পেনিট্রেশন হবে? কি হবে?
নষ্ট হবে বললে যাবে
একদম কি হবে? কাইটে দেবো, মানে ওভার কারেন্ট।
কাইটে
আমার কারেন্ট লাগবে ষাট থেকে নব্বই, কিন্তু আমি নিতেছি কত দেড়শো, তার মানে নব্বই আমার রেঞ্জের বাইরে, রেঞ্জের বাইরে না, তখন কি হবো কাইটে দেবো। এখন আমি যদি আবার শুধু পঁচিশ নেই,
হইব না, আটকে দেবো।
আটকে দেবো কেন? ওই ওই এম্পিয়ারটা সঠিকভাবে পাইতেছে না। আমাদের সর্বনিম্ন কত ষাট, ষাট থেকে কত নব্বই, টু পয়েন্ট ফাইভ এর জন্য।
হ্যাঁ,
অবশ্যই আমরা একটা জিনিস ফলো করব, যে যে ইলেকট্রনিক ইউজ করেন দেখবেন ওই প্যাকেটের গায়ে লেখা আছে কোনটার রেঞ্জ কত থেকে কত শুরু বা কত থেকে কত শেষ, সবাই ওই জিনিসটা ফলো করবেন। দেখেন আমাদের একটা নিউ স্টুডেন্ট, কারণ জব দেখেন, জবের কোয়ালিটি দেখলেই বুঝবেন যে আসলে একবারই নতুন, হয়তো বা এটা ফার্স্ট জব, এটা ফার্স্ট জব না, টু জি এটা ফার্স্ট জব। তো ওই এখনো কারেন্ট সেটআপ বুঝতেছে না, এর জন্য ওর ওয়েল্ডিং খারাপ হইতেছে। তো আসলে কারেন্ট সেটআপ যদি না বোঝে, তাহলে দেখেন কি কি ডিফেক্ট হইতে পারে। ডিফেক্ট গুলো দেখেন, দেখেন এই জায়গায় স্ল্যাগ ইনক্লুশন আছে, এই জায়গায় নিচে ফিউশন হয়েছে কিন্তু উপরে ফিউশন হয় নাই, এটাকে আমরা কি ডিফেক্ট বলি? পোর ফিউশন। একটা দিকে ফিউশন হয়েছে আরেকটা দিকে ফিউশন হয় নাই, তার মানে কি পোর মানে কি কম, অল্প। ওকে, ফিউশন মানে কি, ধরেন আমরা এই জায়গায় যে ফিউশনটা হয়েছে একদিকে হয়েছে আর একদিকে হয় নাই, এটাকে আমরা বলি কি পোর ফিউশন। আরো ডিফেক্ট আছে এই জায়গায় দেখা যায় একটু স্ল্যাগ ভিতরে, এটা হলো কি স্ল্যাগ ইনক্লুশন। এই স্ল্যাগ যদি ভিতরে থাকে ওয়েল্ডিং কখনো সুন্দর হওয়া সম্ভব না। যে কোনো জিনিস যেমন যদি এই জায়গায় একটা স্ল্যাগ থাকে তাহলে এই welding hundred percent fail. Plus এরপরে যে আমি যে লেয়ারটা করব এটা আমি কি করতেছি রোড পেনিট্রেশন, এরপরে কি করব হট পাস। ওই হট পাসে সুন্দর হবে না যদি স্ল্যাগ ইনক্লুশন থাকে, কারণ ওই স্ল্যাগটা কি হবে, আমি যখন ওয়েল্ডিংটা স্টার্ট করব ওই স্ল্যাগটা আমাকে বারবার ডিস্টার্ব করবে। এমন আছে ওই জায়গায় মনে করুন অনেক সময় কি বোমের মধ্যে ফাইটা যায়, ফাইটা শরীরে লাগে, কেন? ভিতরে স্ল্যাগ আছে। আমরা অনেক কিছু ফেস করি। তো আসলে সবাই ভিডিওটা যারা দেখতেছেন সবাই একটা জিনিস ফলো রাখবেন, ওয়েল্ডিং করতে হইলে শুধু রড ফিউশন করতে পারলে ওয়েল্ডার না, দেখা যায় আপনার ট্রেনার আপনাকে কারেন্ট সেট আপ করে দিল, আপনি সুন্দর ঝকঝকা চকচকা ওয়েল্ডিং করলেন, তাহলে কিন্তু একটা ওয়েল্ডার আপনি দাবি করতে পারেন না। আপনার নিজে থেকে আগে বুঝতে হবে যে আসলে আমি পাওয়ার সেট কত থেকে কত নিলে ভালো হয়। আমি এখন এই জায়গায় নাই, আমি এই জায়গায় দেখবো না। একজনকে বললাম যে আপনি আমাকে পাওয়ারটা পঁচিশ দেন, তখন আমি কি করবো, ফিউশন করব, তখন আমি বুঝতে পারবো যে আসলে আমার কি অ্যাম্পিয়ার লাগবে না লাগবে না, বুঝতে পারবো না। তো সঠিক পাওয়ার সেটে সঠিক ওয়েল্ডিং প্রসেসে করলে তাহলে কি পেনিট্রেশন সুন্দর হওয়া সম্ভব। এই জায়গায় দেখো তোমার মেইন প্রবলেম হয়েছে তোমার এই জায়গায় পাওয়ারটা অনেক কম ছিল, অ্যাম্পিয়ারটা অনেক কম ছিল, অনেক কমের কারণে কি হয়েছে তুমি নিচ থেকে উপর পর্যন্ত ফিউশন করতে পারো নাই, বারবার স্ল্যাগটা আগে চলে আসে, বারবার স্ল্যাগটা কি আগে চলে আসে। এর জন্য কি এই জায়গায় অনেকগুলা ডিফেক্ট আছে, অনেক। এই জায়গায় পোর ফিউচার আছে, স্ল্যাগ ইনক্লুশন আছে। ওকে, তো এই ডিফেক্ট গুলো মুক্ত করতে হলে আমাদের সঠিক অ্যাম্পিয়ার দিতে হবে। ওকে, সঠিক অ্যাম্পিয়ার দিতে হবে। তো বন্ধুরা সবাই বুঝলেন যে আসলে একটা ভালো ওয়েল্ডার হতে হলে বা ভালো ওয়েল্ডিং করতে হলে অবশ্যই এম্পিয়ারের গুরুত্ব অনেক, এম্পিয়ারের গুরুত্ব অনেক। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তো কন্টিনিউ দেখবেন, আর অবশ্যই জানেন যে সবার আগে যদি ভিডিও পেতে হয় তাহলে কি করতে হয়, সাবস্ক্রাইব করতে হয়। তারপরে দেখবেন যে ডাইন পাশে বেল আইকন আছে, ওটা টিভি দিয়ে অন করে দিবেন। অল করে দিলে দেখা যায় সবার আগে আপনার নোটিফিকেশন চলে যাবে যে তারা একটা ভিডিও আপলোড করছে। তো আমরা যেহেতু ওয়েল্ডিং রিলেটেড ভিডিও আপলোড করি, যাদের টেকনিশিয়ান হওয়ার ইচ্ছা, ওয়েল্ডিং রিলেটেড কাজ করার ইচ্ছা, কাজ শেখার ইচ্ছা, অবশ্যই এই ভিডিওগুলো আপনার লাইফে অনেক হেল্পফুল।
কারণ এই জিনিস থেকে আপনি কিছু কিছু টুকটাক কিছু আস্তে আস্তে শিখতে শিখতে যদি এই জায়গায় আসেন, অবশ্যই আপনি একটু এক্সপার্ট থাকবেন। আর যদি এই জায়গায় আসার পরে নতুন সবকিছু নতুন করে শিখেন, তাহলে অবশ্যই একটু সময় লাগবে। ওকে, তো আমাদের সাথে থাকবেন। আজকে যেমন আমরা এম্পিয়ার নিয়ে একটা টপিকে ভিডিও করলাম, নেক্সট টাইম আবার আমরা অন্য একটা টপিকে ভিডিও করব। আর আপনারা সবসময় কমেন্টসে জানাবেন যে আসলে আপনারা কিরকম ভিডিও চান। আপনাদের কমেন্টসের উপরে ভিত্তি করে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও তৈরি করব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।